আপনি কি আপনার ব্যবসা বা প্রতিষ্ঠানের জন্য একটি ওয়েবসাইট করার কথা ভাবছেন? আপনার কি ধারণা শুধুমাত্র একটি ওয়েবসাইট করলেই আপনার উদ্দেশ্য সফল হবে? একদমই না। ইতিমধ্যে যারা নামমাত্র মূল্যে ওয়েবসাইট করে রেখেছে, একটু লক্ষ্য করলেই দেখবেন তারা আদৌ তাদের রিটার্ন অন ইনভেস্টমেন্ট বের করে আনতে পারেনি। Fara IT Fusion দীর্ঘ ছয় বছর ধরে বাংলাদেশের বড় থেকে মাঝারি শতাধিক প্রতিষ্ঠানের সাথে প্রিমিয়াম IT support নিয়ে কাজ করে আসছে। আমাদের উপর নির্ভাবনায় ভরসা রাখছে Alif Steel Limited, Zamzam Travels B D, Diamond Bazar, British Bangla Health Care, Music Point, King Umbrella সহ স্বনামধন্য বেশ কিছু প্রতিষ্ঠান। Fara IT ফিউশনের কাজের প্রসেস হচ্ছে বি টু বি, অর্থাৎ বিজনেস টু বিজনেস। একটি প্রতিষ্ঠান হিসাবে ওয়েবসাইটের পাশাপাশি আরও যে সকল জিনিস আপনার প্রয়োজন, যেমন আপনার ওয়েবসাইটের প্রচারণার জন্য জনপ্রিয় সকল সোশ্যাল মিডিয়া সেট আপ এবং অপটিমাইজেশন, আপনার ব্র্যান্ড কালারের সাথে সামঞ্জস্য রেখে আপনার সম্পূর্ণ ওয়েবসাইটের সকল graphics design, visiting card, company profile, money receipt সহ সকল ধরনের স্টেশনারি ডিজাইন, আপনার প্রতিষ্ঠানের নামে গুগল ব্র্যান্ডিং এবং আপনার ওয়েবসাইট পরিচালনা করার জন্য পরিপূর্ণ ট্রেনিং আমরা প্রদান করে থাকি। আপনার চাহিদা অনুযায়ী যে কোনো ধরনের ওয়েবসাইট, সফটওয়্যার কিংবা মোবাইল অ্যাপস তৈরিতে দীর্ঘ কয়েক বছরের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে দক্ষতার সাথে পাশে আছে Fara IT Fusion. আপনার যে কোনো ধরনের প্রশ্ন, পরামর্শ কিংবা সহযোগিতায় সরাসরি যোগাযোগ করুন আমাদের হটলাইন নাম্বারে অথবা ইনবক্স করুন আমাদের ফেসবুক পেজে। ধন্যবাদ।